প্রিয় ব্লাড ব্যাংকের অ্যাডমিন এবং কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ এবং ব্লাড সম্মানিত ব্লাড দাতাবৃন্দ এবং খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা চুনতি ব্লাড ব্যাংক চুনতি তথা চট্টগ্রামের বিভিন্ন এলাকায় ব্লাড দিয়ে মানবতার কল্যাণে যেভাবে সহযোগিতা করে যাচ্ছেন, এটা একটা অবিস্মরণীয় অবদান। জীবন সন্ধিক্ষণে আপনারা পাশে দাঁড়ান, এটাও আল্লাহর কাছে এর অবদান পাবেন এবং সামাজিকভাবেও এটা অনুসরণীয় অনুকরণীয় দৃষ্টান্ত। আপনারা পাশাপাশি যে খেলার আয়োজন করেছেন, সবাই মাঝে মধ্যে খেলাধুলা করে মানুষকে উৎফুল্ল উৎসাহিত করতে হয়। এই অনুষ্ঠান আয়োজন করা আমি ব্লাড ব্যাংককে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ প্রিয় সাহেদ ভাইকে। আমরা আমাদের চুনতি ব্লাড ব্যাংকের অন্যতম আজীবন সদস্য সৌরভ ভাইকে, যিনি আমাদেরকে ট্রফি এবং ম্যান অফ the ম্যাচের আর্থিকভাবে সহযোগিতা করেছেন। এই মুহূর্তে আমরা কাপ বিতরণের আগে দুই দলের টিম ম্যানেজারদের কথা শুনবো, তাদের কি অভিযোগ, অনুরাগ এবং কি আকাঙ্ক্ষা আছে আমাদেরকে জানান। আমরা পরবর্তী ম্যাচে আপনাদের জন্য কি কি ইয়া রাখতে পারি। এই মুহূর্তে কথা শুনবো রানস আপ দলের টিম ম্যানেজার প্রিয় জুবাইর ভাইয়ের কাছ থেকে।